এখন আছি হচ্ছে নারায়ণগঞ্জের পাগলা এলাকাতে। এটা নারায়ণগঞ্জ পড়ছে, পাগলা এলাকা। তো এই জায়গাটা দেখতে আসছি মোটেও কেনার জন্য না, এখানে হচ্ছে মাছ ধরার টিকিট ছাড়ে। সো আমার শ্রদ্ধেয় শ্বশুর আব্বা, উনি আবার একজন মৎস্য শিকারী, উনি মাছ ধরতে খুব ভালোবাসেন। এরা যারা মাছ ধরে, এগো ভাই কথা হচ্ছে মাছ ধরা নেশা, এগো টাকা উসুল হইল কি হইল না, কত টাকার মাছ ধরলো, they don't even care. তাদের কথা হচ্ছে যে মানে তাদের নেশা, তাদের মাছ ধরতে হবে সপ্তাহে একদিন বা দুই দিনের জন্য তারা মাছ ধরবে, পাইলে পাইলো, না পাইলে নাই। সো আমরা দেখি এখানে কতজন শিকারী আছে। এই যে একজন, ওই একজন, ওই একজন, ওই একজন আছে, এখানে চার পাঁচজন আছে, ওই পাশে আছে। যেমন ওই যে জালের ভিতরে দেখতে পাইতেছেন কিনা আমি জানি না, জালের ভিতরে ওই যে একটা মাছ ধরে রাখছে, ঢুকায় রাখছে, না কি ওটা মরা মাছ ভাসতেছে। যাই হোক, ওনারা হচ্ছে যে মাছগুলো ধরে ওগুলো হচ্ছে ওই জালের ভিতরে ভরে পানি দিয়ে রেখে দেয়, কারণ তারা তো সারাটা দিন এখানেই থাকে। সো <coughs> মাছগুলো তো নষ্ট হয়ে যাবে, সো এই জন্য তারা ওই জালের ভিতরে ভরে পানি দিয়ে ডুবে রাখে। আবার টিকিট কত করে এনে? 1200। তো কমই। হ্যাঁ, ও এক ছিপ 1200। মাছ মাছ পাইছে এরা? ওটা তো মনে হয় মরা মাছ না ভাসতেছে? ওটা কি জালের ভিতরে না বাইরে? ভিতরে। ও, নিয়ে একজন বড়শিতে এখন আধার রেডি করতেছে, মাছের খাবার রেডি করছে ওই যে হাতে। এখন হচ্ছে এটারে ছুঁড়ে মারবে। ওই যে একজন একটা তেলাপিয়া মাছ ধরছে। এখানে ওনারা জাল আছে, জালের ভিতরে রেখে দিছে। এই যে এখন উনি ওই যে যেটা ফেলছিল, উনি আবার একটা তেলাপিয়া মাছ ধরছে। আর এই যে আরেক ভদ্রলোক, উনি একটা মনে হয় এটা কি মাছ, এটা কি মাছ? মিরকা। ওই ভদ্রলোক আর একটা তেলাপিয়া পাইছে, উনি এই কাছেই হচ্ছে ছিপ ফেলতেছে আর উনি হচ্ছে দূরে ফেলতেছে। ভাই মাছ ধরা অনেক ধৈর্যের ব্যাপার। এইখানে মানে বড়শি ফেলা, ওই টোপ বলে না কি বলে ওইটার দিকে তাকায় থাকতে হয় যে কখন একটা মাছে কামড় দিয়ে টান দিয়ে নিচে নিবে, আর হচ্ছে কখন সে বড়শিটা ধরে টান দিবে।
এই যে উনি আধার রেডি করছে, খাবার লাগাইছে, এখন ছুঁইরা মারবে। ওরে, সেই মাঝখানে মারছে। উনি আর একটা মাছ পাইছে।
ওই হ্যাঁ, নেট পছন্দ হয়েছিল।
এই এটাও মিরকা না?
ডান্ডি ডান্ডি।